আমাদের আদর্শ গৃহস্থ ভক্ত। চৈতন্য মহাপ্রভু তিনি একথা বলেননি যে কেবল সন্ন্যাসী, ব্রহ্মচারী এরাই ভগবানকে পাবে, আর গৃহস্থরা পচা, তারা ভগবানকে পাবে না, এরকম কথা চৈতন্য মহাপ্রভু বলেন। মহাপ্রভু বলেছেন যে কিবা বিপ্র কিবা শূদ্র ন্যাসী কেনে নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। কিবা বিপ্র, ব্রাহ্মণই হোক আর শূদ্রই হোক আর সন্ন্যাসী হোক আর গৃহী হোক, তাতে কিছু যায় আসে না। হ্যাঁ, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা, যে ব্যক্তি কৃষ্ণ তত্ত্ব জানে, কৃষ্ণ কি বস্তু, কৃষ্ণকে কি করে দেখতে হয়, কৃষ্ণকে কি করে জানতে হয়, এইসব কথা যিনি জানেন তিনি গুরু। তো সেই গুরু হচ্ছে ভক্তিবিনোদ ঠাকুর। তিনি গৃহস্থ ছিলেন, শুধু গৃহস্থ নন, বড় গভর্নমেন্ট অফিসার, ম্যাজিস্ট্রেট। হ্যাঁ, ম্যাজিস্ট্রেট ছিলেন, তাকে দিনের বেলা কোর্টে যেয়ে বিচার করতে হতো, এবং গৃহস্থ ছিলেন, আরো সব ছেলেপুলে মানুষ করা, ছেলেদেরকে এডুকেশন দেওয়া, মেয়েদের বিয়ে দেওয়া, তাদের জন্য টাকা রোজগার করা, এইসব তো থাকবেই গৃহস্থের। এইসব থাকা সত্ত্বেও তিনি হচ্ছেন আমাদের আচার্য গুরু। তিনি এমন ভাবে কাজ করতেন যে ভগবানের সেবাটা সেইটাই মধ্যস্থ রেখেছিলেন। হ্যাঁ, তিনি অফিস থেকে কোর্ট থেকে আসতেন, এসে মুখ হাত পা ধুয়ে যৎকিঞ্চিত যা খাবার খেয়ে নিতেন, নিয়ে আটটার সময় তিনি শুতে যেতেন, আর চার ঘন্টা পরে রাত্রির বারোটার সময় উঠে পড়তেন, উঠে বই লিখতেন। He used to go to bed at eight o'clock and rise up uh, at twelve o'clock, and he used to write books. Uh, So that was, এইভাবে তিনি জীবনযাপন করতেন যে আমাদের গৃহস্থের কাজ অনেক আছে, কিন্তু তিনি এমনভাবে সেগুলি সব বিভাগ করে নিয়েছিলেন যে তার কৃষ্ণ ভজনে কোনো বাধা হতো না। তা আমাদেরও সেই রকম করতে হবে। যদি আমরা হরিভজন করতে চাই, তা আমাদের গৃহস্থালী কাজকর্ম অনেক কিছু আছে, সেগুলো আমরা বাদ দিতেও পারবো না, কারণ এটা অন্যায় যে ছেলেপুলে হয়েছে তাদের কিছু দেখবো না, তাদের কিছু করবো না। অবশ্য যদি অসম্ভব হয়, হ্যাঁ, সে আলাদা কথা, তাহলে এইসব কাজ করা উচিত। হ্যাঁ, সকল গৃহস্থের তার দেখা উচিত। হ্যাঁ, মা বাপ না মা বাপ না যদি ভালো না হয় তাহলে ছেলে কি করে ভালো হবে? হ্যাঁ, যে ভক্তিবিনোদ ঠাকুর এইরকম গৃহস্থ ছিলেন বলে তিনি এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতীর মতন ছেলেকে জন্ম দিয়েছেন। এই যে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী আমাদের গুরুদেব, তিনি হচ্ছেন ভক্তি বিনোদ ঠাকুরের পুত্র। হ্যাঁ।